বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 6 ডিসেম্বর 2024 সাল, রোজ শুক্রবার। দর্শক, আজকে দেখাবো সেই হলিধানির পাইকারি সবজি বাজার। দর্শক দেখুন আজকে পাইকারি সবজি বাজার কত করে গেল। ভাই কি নিয়েছেন? পালং শাক কত করে বেচলেন ভাই?
বেশিনি ভাই, কেবল এসে দাঁড়ালাম।
কত করে চাচ্ছেন? চাচ্ছেন কত করে?
চাচ্ছি তো 10 টাকা আটি, এখন দেখা যাক।
10 টাকা আটি চাচ্ছে।
দুই একটা আছে।
কত করে বেচলেন ভাই?
ভাই একবার দিয়ে 80 টাকা
কার 80 টাকা কি কেজি?
কেজি বেচলো ভাই, আমরা কিনলাম 80 টাকা
ও 80 টাকা কেজি বিক্রি হইলো। কত করে মন চাচ্ছে ভাই?
1800,
1800 টাকা মন। ভাই কত হলেই ছাড়বেন?
1200, 1300।
1200 1300। দেখাবো ঘুরে ফিরে হলিধানির সবজি বাজার। কিনে আছেন মূল্য খুব বড় বড় তো। কত করে চাচ্ছেন আজকে?
400 গেছে আছে।
400 চাচ্ছেন। দামটা হয়েছে
ওই দাম হচ্ছে 300 350।
350। তা আপনি চেয়েছেন 400, তাই কত করে হবে? লাল বরবটিটা কত করে চাচ্ছেন আটি?
আমার 10 টাকা বলছে, তা দিচ্ছি না এখন।
10 টাকা দাম হচ্ছে।
আমি একটু বেশি হলে দিয়ে দেবো নাকি যাই একটু।
আট হলে বেশি হলে ছেড়ে দেবেন না?
জি জি জি।
আট বেশি হলে ছেড়ে দেবেন। আপনি কি নিয়েছেন?
মূলা নিয়ে আসি।
মূলা দাম হচ্ছে কত মূলা আজকে?
আমারটা এখনো দাম বলিনি,
ও আপনি চাচ্ছেন কত করে?
যাচ্ছে 500।
500 টাকা করে চাচ্ছে। লাউ কার গো? কচি কচি লাউ আপনার? লাউ কত করে পিস চাচ্ছেন?
লাউ 40 টাকা পিস।
40টা চাচ্ছেন। কত হলে ছাড়বেন?
35, 35।
30-35 টাকা হলে ছাড়বে। তুমি কি করতে এসো?
না দাম করে নে, না দাম করে নে।
এটাই কয়টা
সব তো হ্যাঁ না রঙ কত?
ভাই? লাউ কত করে চাচ্ছেন পিস?
10 টাকা কষে, 10 টাকা।
কত করে চাচ্ছে? 10 টাকা। মাথা নষ্ট করে আমি তাই লাউ আছে নাকি হর ভাই?
কত করে? কত দেবেন আপনি? কয়টা? 3, 6, 3, 9।
11টা আছে না ভাই?
ছোট কয় টাকা দেবো কম?
ভাই আপনি কত করে দাম বলেছেন?
আমি দাম বলিনি, উনি 35 টাকা আছে।
ও তো এটা মিস সালকে নেন, এরম দামে তো হয় না।
ভাইকে আবার
আরে ভাই মানুষ দামের কথা বলা যাবে না তোমার।
পটল নিয়েছেন? কত করে চাচ্ছেন মন?
600 চাচ্ছি।
কত?
600।
বাজার কমে গেছে পটলের বাজার। দাম হচ্ছে কত?
400 করে বলছে।
হ্যাঁ, 400 টাকা দাম বলছে।
400 বলছে।
হ্যাঁ, ও ভাই মিষ্টি নিয়ে এসেছেন? কত করে চাচ্ছেন?
চারশো 50।
দাম হচ্ছে কত?
এখন দাম এক একজন এক এক রকম আছে, 40 45।
40 45। এর আমি যাই বাজার। মিষ্টি নিয়ে এসেছেন? কত করে চাচ্ছেন?
40 টাকা চাচ্ছি।
40টা দাম হচ্ছে?
চাচ্ছি আমরা।
দাম হচ্ছে কত?
35।
আমরা কিনতে গেলে তো 80 টাকা 60 টাকা কেজি কিনে খাতে হয়। কি বাহ, তা কত করে বেচলেন? কত করে বেচলেন? বেচলেন কত করে?
35।
70 টাকা করে। হ্যাঁ? সব নিয়ে নিয়েছেন? এ লোক তো সব নেবে, এ লোকের আমি চিনি তো। এমন কি নিয়ে আসিস দেখি?
মেলা
কবে তোলা? কালকে সকালে, কালকে বিকেলে। দাম হচ্ছে না কেবল নিয়ে আসা হইলো?
কেবল আনলাম।
ও, এটা কি সিম বলে?
এটা সাদা ফুল।
সাদা ফুল। কত করে চাচ্ছেন আপনি?
আমি তো দাম চাচ্ছি 90 টাকা।
90 টাকা দাম হয়েছে?
হ্যাঁ, 60 টাকা বাজার বল।
60 টাকা দাম হয়েছে না? এই সিমের একটু ডিমান্ড বেশি না?
এটা একটু চলে ভালো এখন।
আর এটা কি সিম বলে?
এটা হাবিল সিম।
হাবিল সিম। এটা দাম হয়েছে?
দাম 35-30 হচ্ছে।
দাম বাজার কম,
বাজার একটু কমে।
আমরা কিনতে গেলে তো ভাই মেলা চাই 60 টাকা।
কিনতে গেলে হয় বেশি।